পুতনা রাক্ষসীকে কেন মা বলে সম্বোধন করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ? স্তনে বিষ, অন্তরে মোক্ষ। পুতনার আধ্যাত্মিক পুনর্জন্মের কাহিনীর কথা জানেন কি? শ্রীকৃষ্ণ কেন গ্রহণ করলেন পুতনার মাতৃত্ব? জন্মান্ধ ঘৃণার মধ্যেও কিভাবে তিনি খুঁজে পেলেন প্রেম? রাক্ষসীও পেল বিষ্ণুলোক। একমাত্র কৃষ্ণই পারেন এমন দৃষ্টি দিতে। হ্যাঁ, পুতনা ছিলেন শত্রু, তবুও কৃষ্ণ বললেন মা। এ কাহিনীর শেষে একেবারে চমকে যাবেন। চলুন দেখে নিই শ্রীকৃষ্ণের চোখে পুতনা কেমন করে হয়ে উঠলেন মা। ভগবান শ্রীকৃষ্ণ ও পুতনা রাক্ষসীর সম্পর্ক ভারতীয় পৌরাণিক সাহিত্যে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ও রহস্যময় অধ্যায়। পুতনা ছিলেন এক ভয়ঙ্কর রাক্ষসী, যিনি নবজাতক শ্রীকৃষ্ণকে হত্যা করতে এসেছিলেন, কিন্তু সেই হত্যার প্রয়াসই যেন পরিণত হল ঈশ্বর প্রেমে। এই ঘটনার সবচেয়ে বিস্ময়কর দিক হল, ভগবান শ্রীকৃষ্ণ মৃত্যুর পরে পুতনাকে মা বলে সম্বোধন করেছিলেন এবং তাকে মোক্ষ দান করেছিলেন। কেন কৃষ্ণ এই ভয়ঙ্কর রাক্ষসীকে মা বলে সম্বোধন করেছিলেন? সেই প্রশ্ন আজও ভক্তদের মনে ভাবনার উদ্রেক করে। পুতনা ছিলেন কংসের সহযোগী এক রাক্ষসী, যাকে কংস গোপনে গোকুলে প্রেরণ করেছিলেন শিশু কৃষ্ণকে হত্যার উদ্দেশ্যে। তিনি এক সুন্দরী রমণীর রূপ ধারণ করে গোকুলে প্রবেশ করেন এবং কৃষ্ণের মাতা যশোদার বিশ্বাস অর্জন করে তাকে স্তন্যপান করাতে উদ্যত হন। কিন্তু তার স্তনে ছিল মারাত্মক বিষ, যা শিশুর প্রাণহানির জন্য যথেষ্ট। পুতনার উদ্দেশ্য ছিল হিংস্র কৌশলী, কিন্তু কৃষ্ণ সেই উদ্দেশ্যের বাইরে গিয়ে তার অন্য রূপ দেখতে পেলেন। শিশু কৃষ্ণ পুতনার স্তন থেকে স্তন্যপান করেছিলেন, কিন্তু সেই স্তনের সঙ্গে তিনি শুষে নিয়েছিলেন পুতনার প্রাণ শক্তিও। পুতনা কষ্টে ছটফট করতে করতে প্রকৃত রাক্ষসী রূপে প্রকাশিত হন এবং মৃত্যুবরণ করেন। সে ভীষণ দৃশ্য গোটা গোকুলবাসীকে আতঙ্কিত করে তোলে, কিন্তু শিশু কৃষ্ণ ছিলেন সম্পূর্ণ সুস্থ এবং হাস্যমুখ। যদি দেখা যায় পুতনার কার্যকলাপের দিক থেকে, তবে তিনি ছিলেন এক দানবী, এক নির্মম হত্যাকারী। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের দৃষ্টিভঙ্গি ছিল সম্পূর্ণ ভিন্ন। তিনি কেবল বাহ্যিক কর্মবিচার করেন না, তিনি অন্তরে স্পর্শ খুঁজে পান। শ্রীমদ্ ভাগবতে বলা হয়, পুতনা ভগবানকে স্তন্যপান করিয়েছিলেন, যদিও তা মরণ দণ্ড দেওয়ার উদ্দেশ্যে ছিল, কিন্তু ভগবানের কাছে সেই স্তন্যদান এক প্রকার সেবা, এক প্রকার মাতৃ স্নেহের প্রতীক হয়ে ওঠে। ভগবান মনে করেন, যেই তাকে মাতার মতো স্তনপান করিয়েছেন তিনি তো মাই। তিনি জানতেন এই রাক্ষসী হত্যার উদ্দেশ্যে এসেছে, কিন্তু স্তনদান তো একমাত্র মাতার কর্ম। আর সে কারণে তিনি মৃত্যুর পরেও পুতনাকে মা বলে সম্বোধন করেন এবং তাকে সাধারণ প্রাণীর মতো পরিণাম না দিয়ে বিষ্ণু লোকের স্থান দান করেন।
এই ঘটনা ভক্তিবাদের এক বিরল দৃষ্টান্ত। পুতনার মধ্যে ভক্তি ছিল না, প্রেম ছিল না, ছিল শুধু হত্যার প্রয়াস। তবুও কৃষ্ণ সে কৃত্রিম মাতৃত্বকেও গ্রহণ করলেন, কারণ তার করুণা নিরপেক্ষ নয়, তা সর্বগ্রাসী। তিনি ভালো মন্দের সীমাভেদ করে প্রতিটি জীবের মধ্যে ভক্তির সম্ভাবনা খুঁজে নেন। এমনকি একজন শত্রু যদি ভগবানের প্রতি সামান্য মনোযোগ দেয়, সেটাকেও তিনি ভক্তি হিসাবে মেনে নেন। এই কারণে পুতনার মতো রাক্ষসীও কৃষ্ণের কৃপায় মোক্ষ লাভ করেন। এই কাহিনী আমাদের শেখায় যে ভগবান ভক্তির মর্ম বোঝেন উদ্দেশ্যের চাইতেও গভীরতর স্তরে। বাহ্যিক কর্ম যতই ভয়ঙ্কর হোক না কেন, ভগবানের করুণা যদি সাড়া দেয়, তবে মুক্তি অসম্ভব নয়। শ্রীকৃষ্ণের এই দৃষ্টিভঙ্গি তাকে একমাত্র সর্বজন হিতৈষী দেবতা হিসেবে প্রতিষ্ঠিত করে। যে কেউ যে কোনো অবস্থায়, এমনকি একটি ভুল নিয়ত করেও যদি ঈশ্বরের প্রতি সামান্য সেবা প্রদর্শন করে, তবে ঈশ্বর তাও সাদরে গ্রহণ করেন। পুতনার মাতৃত্ব ছিল ভান স্বরূপ, কিন্তু শ্রীকৃষ্ণ সেই ভানকেও সত্যের রূপে রূপান্তরিত করেন।